আব্বা তুমি আমার মাফ করে দাও, আমি আর যাইবো না বাইরে, আর কোনো কিছু কাম করবো না। বাইরে না, আমার এবারের মতো মাফ করে দাও, আমি আর যাইবো না।
এই যে হুন, জাহান নামে যা, তুই আমার চোখের সামনে দেন সর।
না আব্বা, না আব্বা, তুমি আমার মাফ করে দাও, আমি আর যাইবো না, আমি আর
তোর মতো মেয়ে আমার লাগবো না, যাই হেঁটে করলাম পাছার
আব্বা না, আব্বা প্লিজ আমার এরকম করে না, আমি তোমার মেয়ে না, তুমি আমার মাফ করে দিও।
না। তুই আমার মেয়ে ছিলি যতদিন আমার বাড়িতে ছিলি, যখন আমার মুখে চুনকালি মারছে, আজও মানুষের চাষতলে বসে আমার মুখে ছাপ দেয়, কয়েক নজরুলের মিয়া গেছে অমুকের হাতে বাড়াইয়া, কোন জায়গায় গেছে কোনো খোঁজ নাই, কনে খায় না খায়, কি কোন জায়গায় থাকে না থাকে তার কোনো তালাশ নাই। নানানজন
এরকম করে না।
কি
ওগো মাইয়া তো করে কইতাছে,
একটা কথা কবিতে অবস্থা খোলা আছে। ছাড় পাছার যা বাচ্চা পারা।
না না, মাফ করে দাও।
একটু ভুল না করছে, ছোট মানুষ বুঝে নাই।
ওই ভুল করছে, আবারও সেই ভুল আমি করতে যাবো,
আম্মা তুমি বলো না বাবাকে, তুমি বলো না একটু বাবাকে বুঝায় বলো না, আমি আর করবো না, না না আর করবো না, তুমি একটু মাকে বলো, বাবাকে বলো না।
আবারও ভুল করবো আমি। এই মাইয়া ঘরে নিবার গেলে তুই হুদ্দাই পারতে পারবি, এই মাইয়া ঘরে নিবিতে তুই হুদ্দা করে যাবি, ও বুকে জড়া নিলেই তোর খবর আছে। ও যেমন আইছে যেমনে গেছিল হেমনে আবার যাবো। ওই এই বাড়িতে কোনো জায়গা নাই আর।
না না
তুমি শোনো, আমাদের তো একটা সন্তান নেই, আর তো কোনো সন্তান নাই।
পায়ে খোল মুহে খোল জুতা মারুম। এই তুই তো ঘরে থাকস, তোর তো কেউ কিছু কয় না। চাষটালে বলে পারে ওই নজরুলের মাইয়া ইয়ে করছে, তারপরে রাস্তাতে হেঁটে যাইলে যেই দেখে আমাকে দেখলি এবার মুখ বেহা আর এক পেলে যায়। মানে যে কি কমু, এই লজ্জায় কারো সামনে দিয়ে হাঁটা হারি না, লাজ লজ্জা ফেলা দিয়ে তারপরেও যাই।
কি করবো কদি তো মাইরা ফেলানোর জিনিস না।
ও কাকা কেমন আছেন?
ভালো আছি বাবা।
এই রেখাটা বিলকিস, এই তুই এতদিন কই আছিলি? হ্যাঁ, ওরে ওরে কেন নিয়েছে?
ও কোন কেউ আনে নাই, একলাই আইছে, কোন থেকে আইছে কিভাবে আইছে জানি না। পাজরে ধরছে আইসা। এইবার তোর কোনো জায়গা নাই, না করছি আমি 4-5 মাস ধরে আমি চা খাই না।
এই
ও বাপ, বাপ তুই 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 তোর চাচার একটু বোঝাই কর না, ছোট মানুষ একটা ভুল করে।
আচ্ছা বুঝাই আগে বিষয়টা বুঝি যে ও যে যার লগে বাইরে গেছিল গা, এই সেই পোলাটা কই?
গেছে গো আমারে ছাইরে,
তোরে ছেড়ে গেছে গা?
পালাতে গেছে গো আমারে।
যে ফালাই থুয়ে যায় গা ওইরকম মাসের লগে তোর বাইরে যাও কি ঠিক হইছে?
4টা 5টা মাস গেছে, কনে আসিল কিভাবে আসিল জানি না।
না
দেখ চাষটালে বসি না 4-5 মাস ধরে, যাওয়ার পর থেকে চাষটালে বসলি ওই মুখগুলা ফিরে যায়, কয়েছি ওবামাই আমাকেও থাকলে পরে গলায় গলায় ফাঁস দিয়ে মরলাম আমি। এসব কথা শুনবার মন চায়।
আচ্ছা তুমি দেহ এই বিলকিস এই 4-5 মাস আগে কি ছিল আর এখন কি হয়েছে, ওর মুখের দিকে তাকানো যায়?
ও ও যা যা মনে হয় তাই ওকে আমি ঘরে তুলুম না। কি তুই কি কর, কি কর, তুই যা মাইয়া নে, তুই যা বারে
চুপ থাকেন আপনি আর আজকাল ভাই আজকে এই অবস্থায় হয়েছে।
আমি কোনে যাবো এই বয়সে, আমি কোনে যাবো?
যা, তুই একটা খুঁজে নে গা।
এত ভালোবাসেন কে মেয়েরা, মেয়ে আপনারা এত ভালোবাসেন কে? যে মেয়েরা ভালোবাসা মূল্য দিতে না পারে তাদেরকে এত ভালোবাসা ঠিক হয় না। আপনি যদি ওরা শুরু থেকে শিক্ষা দিতেন, তারা যদি শাসন করতেন, তাহলে আজকে অন্য একটা পোলার লোক বাইরে গেত না। কিসের সম্পর্ক করবো? সম্পর্ক করার সময় পাইতো না।
বাপ মা তো বুঝছি।
কে এই তোরা কই আছিস এতদিন? হ্যাঁ কই আছিস? সেই পোলার বাড়ি কোনে?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ। দেহ দেহ কোন দেশে পোলা লগে গেছে?
কি কমু ক,
এখান থেকে 130 কিলো জায়গা, 130 কিলো রাস্তা পাড়িয়ে তোমার মেয়ে প্রেম করছে। কত বড় সাহস! এই যে তুই যে চুনকালি এই সংসারের বুকে মাইকে দিয়ে গেছস, এই চুনকালি কি উঠব? আমাকে সারা জীবন শুনতেই বোঝে তক স্বাস্থ্য বোন আপনার মেয়া বাইরে গেছে গা।
এক কাম হর, এক কাম হর, বস্তা আছে না, এখন চিনির বস্তা নিয়ে আয়, এক বস্তার মধ্যে ঢুকাই 3-4 ইট ব্যান্ডের পুকুরের মধ্যে ফালাতি।
ওই কামটা করো না দেহ।
শোনো কাকা, এইভাবে সমস্যার সমাধান হয় না। এইভাবে করলে মানুষ আমাকে আরো খারাপ করবো যে ওরা পাষাণ, ওরা নিষ্ঠুর, এই কথা কইব। আমি কই কি, তুমি একটু ঠান্ডা হও, তুমি আমার বড় চাচা, ঠিক আছে? এখন কথা যেভাবে সমাধান আসন যায় সমাধান করে নেবো।
ভাই আপনি একটু বুঝাই বলেন কাকা, আপনি একটু বোঝাই বলেন না বাবারে, আপনি পায়ে ধরতেছি,
কেমনে কি করবি আমি জানি না, আমি গেলাম বাড়ি থেকে।
ওঠ ওঠ, আজকে পায়ে ধর। তুই যদি এই ভুলটা না করতি তো আজকে তো পায়ে ধর লাগতো।
আমি আর যাইব না, আমি ভুল করেছি, আমি দুঃখিত, আমি আর ভুল করবো না।
এখন হুন, এই যে এতদিন ছিলি, তোর পেটে বাচ্চা হওয়ার কোনো সম্ভাবনা আছে কি?
না।
যদি একটা বাচ্চা হয়ে যায় এটার বাপ কি হইব? এটা আমার উত্তর দে। হ্যাঁ,
ও বাজান রে, তোর চাচা তো দেখলেই রাগ করে চলে গেল। তুই যদি একটু বুঝাই বলিস তাহলে তোর কথাটা রাখবো, একটু শুনবো। দেখ ছোট মানুষ একটা ভুল করে ফেলাইছে, তুই তোর চাচার একটু বুঝাই কনা বাপ।
তুমি তো কইতাছো ও যদি এরপরে যদি শাসন না হয়, যদি না শুধরায়, ঠিক আছে, তাহলে আমি ওরে কাইডা নদীতে বাসায় দিমু। শোন শোন, ঠিক মতো লেখাপড়া মন দিবি। আর আমি কালকে তোর স্কুলে যাইয়া তোর ভর্তি ব্যবস্থা করতেছি, ওইখানে ভর্তি করে দেবো।
আচ্ছা ঠিক আছে।
একবার চোখ কান খোলা রেখে তুই লেখাপড়া করবি, বুঝছস?
বাপ তাহলে তোর চাচার বুঝাইস।
আচ্ছা, চাচার বোঝা দেখতে হবে। আমার বড় চাচা, চাচার বড় বাইসতে আমি আমার কথা মানবো আমি কইলে। তোমরা নিয়ে ঘরে যাও, আমি দেখতেছি কোনে কি করা যায়।
আহ বলে।